তো এসে বললাম বন্ধুরা ফিরে থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমাদের যে টুনাইট আপডেট আছে, তারপরে নতুন ক্যালেন্ডার, তারপর নতুন বান্ডিল, অনেক কিছু কিন্তু আপনাদেরকে বলতে চলেছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন বন্ধুরা, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো প্রথমত আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের যে ক্যালেন্ডারটা আছে সেইটা। তো বন্ধুরা আমাদের সামনে যে দেখতে পাচ্ছেন আগামীকালকে 17 তারিখে কিন্তু এই নতুন ক্যালেন্ডারটা আসতে চলেছে। আর আমাদের কাছে ক্যালেন্ডারটা তো ভালো লেগেছে, কারণ এইখানে কিন্তু আপনারা ইনকিউবেটর ভাউচার পেয়ে যাবেন এবং একটা দেখতে পাচ্ছেন বানি গ্লুয়াল আছে, গ্লুয়াল পেয়ে যাবেন, একটা গাড়ির স্কিন পেয়ে যাবেন, ব্যাকপ্যাক পেয়ে যাবেন, অনেক কিছু পেয়ে যাবেন। এই নতুন যে সার্বোট আছে সার্বোট একটা ফ্রিতে পেয়ে যাবেন। তারপর বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে গোল্ড রয়্যাল বান্ডেলটা আছে। তো আমাদের সামনে যে গোল্ড রয়্যাল বান্ডেলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বান্ডেলটা কিন্তু আসতে চলেছে আমাদের 17 তারিখ, অর্থাৎ 18 তারিখ, 17 তারিখ রাত 11টার পরে আমাদের 18 তারিখে এই নতুন গোল্ড রয়্যাল বান্ডেলটা আসতে চলেছে। আর এই গোল্ড রয়্যাল বান্ডেলটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমরা কিন্তু একটা শর্ট ভিডিওতে কিন্তু FF female বান্ডেলটি দিয়ে দিয়েছি, অর্থাৎ FF টোকেনের যে বান্ডেলটা আছে সেটা কিন্তু দিয়ে দিয়েছি। অবশ্যই সেই শর্ট ভিডিওতে আপনারা দেখে নেবেন বন্ধুরা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে বন্ধুরা আমাদের সামনে যে শর্টগানের যে টোকেন টাওয়ার ইভেন্ট আছে, এই শর্টগানটা কিন্তু আজ রাত 11টার পরে চলে যাবে। যারা এই গানটা নিতে চান তারা কিন্তু আজকের মধ্যে স্পিন করুন রাত 11টার আগ পর্যন্ত, তা না হলে কিন্তু আর ফেরত পাবেন না। তারপর এখন চলে যাচ্ছি টুনাইট আপডেটে। তো বন্ধুরা আজ রাত 11টার পরে কিন্তু আমাদের লুমিনাস যে নতুন বানি বান্ডেলটা আছে সেটা কিন্তু আসতে চলেছে। তো আমাদের সামনে যে এই টোকেন রয়্যালি অর্থাৎ লাখ রয়্যালিটি দেখতে পাচ্ছেন, এই লাখ রয়্যালিটা কিন্তু আসতে চলেছে। আর অবশ্যই জানাবেন আপনাদের কাছে এই বান্ডেলটা কেমন লেগেছে। আর আমরা কিন্তু এর আগেও কিন্তু এই বান্ডেলটা একটা শর্ট ভিডিওতে দিয়েছিলাম এবং বলেছিলাম যে কামিং সুন আসছে। তো দেখতেই পাচ্ছেন এসে পড়েছে, আজ রাত 11টার পরে এই বান্ডেলটা আসতে চলেছে। তারপরে বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে গোল্ড রয়্যাল বান্ডেলটা আছে সেটা তো আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা এখানে শেষ করছি। যারা ডায়মন্ড টপ আপ করতে চান ইন্দোনেশিয়া সার্ভারে UID diamond, তারা কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন UID diamond top up করার জন্য। বিশ্বস্তভাবে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ডায়মন্ড পেয়ে যাবেন। তো আজকের মতন এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, টাটা। আর অবশ্যই আমাদের চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন বন্ধুরা।